আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Tauhid Travel, সাথে আছে আমি মোহাম্মদ আক্তারুজ্জামান। ভোরের আলো ফোটার আগেই ঢাকা শহরের প্রাণকেন্দ্র সদরঘাটে শুরু হয় নিত্যদিনের ব্যস্ততা। আজ আমি আমার বেশ কয়েকজন বন্ধু মিলে চলেছি একটি রূপালী সফরে, লঞ্চে ঢাকা থেকে চাঁদপুর। এটা কেবল ভ্রমণ নয়, এটা নদীর বুক ছুঁয়ে ছুটে চলা এক আবেগের যাত্রা। সদরঘাটে পা দিলেই বোঝা যায় এটাই নদীভিত্তিক বাংলাদেশের আসল চিত্র। বৃদ্ধ, শিশু, পর্যটক, ব্যবসায়ী সবাই যার যার গন্তব্যে। আমরা লঞ্চে উঠলাম, গন্তব্য চাঁদপুর, তিন নদীর মোহনা। লঞ্চ ছাড়ার সঙ্গে সঙ্গেই যেন এক নতুন জগতে প্রবেশ করলাম। শহরের কোলাহল পেছনে ফেলে নদীর শান্ত স্রোতের সামনে ছুটে চলছে আমাদের লঞ্চ। নদীর বুক যেন কবিতার মতো, ধীরে ধীরে চলা, বাতাসের নদীর গন্ধ আর হালকা রোদে ঝলমলে জলরাশি। প্রথমে বুড়িগঙ্গা নদী, তারপর নারায়ণগঞ্জের দিকে প্রবাহিত হলাম আমরা। দুই পাশের পুরনো দালান কারখানা আর নদীর তীরে গড়ে ওঠা জনবসতি দেখতে দেখতে মুগ্ধ হচ্ছিলাম। লঞ্চ যত এগোতে লাগলো ততই বাতাসের গতি বাড়লো, নদীর ঢেউগুলো আরো স্পষ্ট হতে শুরু করলো। লঞ্চের প্রায় সব যাত্রী মুগ্ধ হয়ে বাইরের দৃশ্য দেখছে, কেউ ছবি তুলছে, কেউ বা চুপচাপ বসে আছে, উপভোগ করছে এই দৃশ্য। যাত্রাপথে অনেকগুলো স্থানীয় ঘাট পেরিয়ে আমরা এগিয়ে চললাম। প্রতিটি ঘাটে লঞ্চ থামছে, নতুন যাত্রী তুলছে, কিছু যাত্রী নামছে। এই ছোট ছোট বিরতিগুলো নদীর পাড়ের দৃশ্যকে আরো ঝলক দেখাচ্ছিল। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। মাঝে মাঝে দেখা মেলে মাছ ধরার নৌকা কিংবা দূরে এক টুকরো সবুজের চর। লঞ্চের ছাদে বসে এসব দেখতে দেখতে যে কেউ হারিয়ে যাবে ভাবনায়। এটাই নদীর আসল সৌন্দর্য, নীরবতা, নিস্তব্ধতা আর শুদ্ধতা। প্রায় তিন ঘন্টা পর দূর থেকে দেখা মিলল চাঁদপুর ঘাটের। লঞ্চ ধীরে ধীরে ভিড়ে যাচ্ছে ঘাটে। এজন্য নদীর বুক পেরিয়ে পৌঁছে যায় এক শহর, যেখানে আছে ইলিশ, মোহনা আর অপরূপ প্রাকৃতিক। এই লঞ্চ ভ্রমণ কেবল এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া নয়, এটা এক অনুভব, এক নদীমাতৃক জীবনের ছোঁয়া। আজকের ভ্রমণের সঙ্গে যারা ছিল মনে থাকবে তাদের সবসময়, বিশেষ করে জাবেদ, ফিরোজ, মাসুদ, অমিত, আলামিন। আপনি কি কখনো লঞ্চে করে চাঁদপুর গিয়েছিলেন? তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাঁদপুর তিন নদীর মোহনা, আর এই মোহনাতেই লুকিয়ে আছে রূপালী এক রানী, যার নাম ইলিশ। বাংলাদেশের ইলিশের রাজধানী বলা হয় চাঁদপুরকে। কিন্তু কেন এই চাঁদপুর ইলিশে এত বিখ্যাত? চলুন জেনে নেই তার গল্প।
পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলে চাঁদপুরের জলে জন্ম নেয় হাজারো ইলিশ। এখানকার স্রোত, পানির লবণাক্ত এবং প্রাকৃতিকের খাবার সবকিছুই তৈরি করে এক অনন্য স্বাদের ইলিশ। চাঁদপুরের ইলিশের গায়ে থাকে ঝকঝকে রূপালী আভা আর মাংসে থাকে তুলতুলে স্বাদ ও ঘ্রাণ। এমন ইলিশ আপনি অন্য কোথাও পাবেন না। এখানকার ইলিশ বড়, তাজা এবং খেতে একেবারে লাজবান। আপনারা কি কখনো চাঁদপুরের ইলিশ খাওয়ার সৌভাগ্য হয়েছে? কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের নদীমাতৃক সৌন্দর্যের অন্যতম শ্রেষ্ঠ রত্ন চাঁদপুরের তিন নদীর মোহনা। এখানে একসাথে মিলেছে তিনটি মহাশক্তিশালী নদী, পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া। এই মিলনস্থল শুধু ভৌগোলিক নয়, এটি প্রাণবন্ত জীবনের গল্প। চাঁদপুর জেলা বাংলাদেশের কেন্দ্রীয় দক্ষিণ ও পূর্ব অঞ্চলে অবস্থিত। এখানে পদ্মা নদী এসে মিশেছে মেঘনার সঙ্গে আর ডাকাতিয়া এসে তাদের সাথে যোগ দিয়েছে। তিনটি নদীর মোহনা তৈরি করেছে বিশাল জলরাশি ও ভাঙ্গন প্রবণ একটি ভৌগোলিক চিত্র। চাঁদপুরের মোহনা এখন একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। নৌকা ভ্রমণ, নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা কিংবা তাজা ইলিশ দিয়ে ভোজন, সবকিছুই মিলিয়ে এক অভিজ্ঞতা। সরকার ও স্থানীয় উদ্যোক্তারা এই এলাকাকে ঘিরে পর্যটন উন্নয়নের কাজ করছে। চাঁদপুরের তিন নদী মোহনা, যেখানে জল আর জীবনের চিরন্তন মেলবন্ধন। এখানে প্রাকৃতিক বলে তার নিজের ভাষায় এক অনুপম গল্প। আপনি কি কখনো চাঁদপুরের এই মোহনায় গিয়েছিলেন? যদি না যান তাহলে একবার অবশ্যই ঘুরে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। তিন নদীর মোহনা ঘোরাঘুরি শেষ করে আমরা আবার রওনা দিলাম সেই চাঁদপুর ঘাটে। সেখান থেকে লঞ্চ করে ঢাকার পথে আসতে আসতে রাতের দৃশ্য খুবই সুন্দর ছিল, আলোর ঝলকানি দেখে। অনেক সুন্দর ছিল চাঁদপুর ভ্রমণটা। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।